আসসালামু আলাইকুম, এআর টিভিতে স্বাগতম। দেশে পরপর দুই দিন যাবৎ তিনবার ভূমিকম্পে কম্পিত হলো। এই ভূমিকম্প থেকে বাঁচার জন্য আমরা চেষ্টা করব। সচেতন হলে আমরা কিছুটা প্রাণ রক্ষা পাবে ইনশাআল্লাহ। এই সচেতনার জন্য আমাদেরকে প্রথমে যে কার্যক্রমগুলো করতে হবে সেগুলো আজকে আলোচনার মাধ্যমে আপনাদেরকে বলবো। আমাদের আমার এই আলোচনাটি অন্য অন্যদের দেখার সুবিধার্থে অবশ্যই আপনি শেয়ার করবেন, আমাকে ফলো করবেন। হ্যাঁ, এবার আসি ভূমিকম্প। গতকালকে ঢাকার খুবই পাশে নারায়ণগঞ্জ জেলা এবং নরসিংদী জেলার মাঝামাঝিতে বোলা ভোলাবো ইউনিয়নে ভূমিকম্প হয়, যেটা ভূগর্ভ মাটি থেকে প্রায় দশ কিলোমিটার নিচে ছিল, যা তাপমাত্রা ছিল ফাইভ পয়েন্ট সেভেন, যার কারণে সারা দেশে দশ থেকে বারো জনের অধিক লোক মৃত্যুবরণ করেছে এবং এক থেকে দুশো লোক আহত হয়ে বিভিন্ন হসপিটাল চিকিৎসাধীন আছে। এই অবস্থায় আমাদের করণীয় কি? আমরা যারা ঢাকা শহরে পাঁচে তিন বা পাঁচের অধিক বিল্ডিং এ বসবাস করি, তারা অবশ্যই বাড়ি থেকে নিচে নামবেন না। তিনতলায় থাকেন তারা চেষ্টা করবেন নিচে নেমে যাওয়ার জন্য। ভূমিকম্প যেহেতু বারবার সংঘটিত হচ্ছে, আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে ভূমিকম্প তাপমাত্রা বৃদ্ধি পেয়ে আট পর্যন্ত হতে পারে। অবস্থায় যে যে বাসায় বাড়িতে ভাড়া থাকেন না কেন, তাদের বাড়িওয়ালাদেরকে আমরা আমি আমার ভিডিওর মাধ্যমে অনুরোধ করব, আপনারা আপনাদের ভাড়াটিয়াদের কাছে অবশ্যই ছাদের চাবিটা দিয়ে রাখবেন, যাতে করে তিনতলা উপরে যারা থাকে খুব দ্রুত সময়ের মধ্যে ছাদে যেতে পারে। অমানসিক কাণ্ড থেকে বিরত থাকবেন, কিছুদিন ভাড়াটিয়াদেরকে চাবি দিবেন। এমন অবস্থায় আপনি ভূমিকম্প চলাকালীন সময় অবশ্যই বাড়ির কোনো শক্ত জিনিসের উপর বস মাথা নিচে দিয়ে উপরে রাখবেন। প্রয়োজনে বাসায় যারা যারা হুন্ডা চালাচ্ছেন তাদের হ্যামলেট গুলো এই সময় বাসায় এনে রাখবেন। ভূমিকম্প এমন একটা জিনিস, ইচ্ছা করলে আগে থেকে তথ্য পাওয়া যায় না। কিছুটা সচেতন আপনি আর আমি যদি হই, তাহলে আমরা কি করতে পারবো, কিছুটা জীবন রক্ষা পাবে ইনশাআল্লাহ। যদিও সবকিছু মহান আল্লাহ তাআলার উপর নির্ভরশীল, তারপর আমাদেরকে কি হতে হবে, সচেতন হতে হবে। আমি আবারও বলছি, অবশ্যই আপনারা ছাদে উঠে যাবেন যারা তিনতলা উপরে থাকেন। যারা তিনতলা নিচে থাকেন তাড়াহুড়া হই হুল্লোড় করে নিচে নামবেন না, স্বাভাবিক মাত্রায় নেমে যাবেন। ভূমিকম্প থেকে নিরাপদ থাকার চেষ্টা করবেন। অবশ্যই খালি জায়গায় যাবেন, খালি জায়গাটা দূরত্ব যে বিল্ডিং থাকে না কেন ওর থেকে মিনিমাম একশো ফুটের মধ্যে থাকার চেষ্টা করবেন।
এই সময় আপনারা তাড়াহুড়া কোনো মতেই করবেন না। আর ভূমিকম্প প্রবলতা দেখা দিয়েছে আমাদের দেশে। ঢাকায় পরপর দুদিন ভূমিকম্প হলো, আজকে হলো দুবার এবং গতকালকে হয়েছে একবার। যদিও তার ইয়াটা ছিল থ্রি পয়েন্ট সেভেন, সকালেও ছিল থ্রি পয়েন্ট সেভেন। তবে এটা যে কোনো সময় বৃদ্ধি পেয়ে আট মাত্রা উঠে যেতে পারে। যদি মহান আল্লাহ না করুক, যদি আট মাত্রা ভূমিকম্প উঠে যায়, তাহলে ঢাকা নগরীকে মৃত্যু নগরী হিসেবে ঘোষণা করতে হবে। কারণ এখানকার ভবনগুলার নাইনটি ফাইভ পার্সেন্ট বিল্ডিং জড়ে যাবে বা পড়ে যাবে। যারা গ্রামে থাকেন তাদের জন্য বলছি, আপনারা ভাবতে পারেন যে আমাদের কিছু হবে না, এটা ভুল। যদি ভূমিকম্প মাত্রা আট থেকে নয়ের উপর উঠে যায়, অবশ্যই সুনামির সৃষ্টি হবে। সুনামির ফলে পানি বা নদীর পানিগুলা বিশ থেকে পঞ্চাশ ফুট উপরে দেওয়া প্রবাহিত হবে। তখন আপনার কি হবে, তাই তো? তাই মহান আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমাদেরকে এই মর্মান্তিক দুর্ঘটনা থেকে রক্ষা করে। আমিন। ভালো থাকুন, অন্যকে দেখার সুবিধা করে দেন।